আ বিয়ের এক দেড় মাস পর বা এমনও হয় যে বিয়ের একদিন পরও অ ডিভোর্স হচ্ছে। আমি এরকম অনেকগুলো কেস পেয়েছি এরকম যে তারা বিবাহ করলো, বিবাহ করার পরে আ তারা একসাথে থাকবে স্বাভাবিক। কিন্তু তখন ছেলেটা আবিষ্কার করলো যে মেয়েটির শারীরিক সমস্যা বা, বা মেয়েটি আবিষ্কার করলো যে ছেলেটির শারীরিক সমস্যা। এরকম আ নানাবিধ কারণ রয়েছে। আবার অনেক সময় হয় যে আ ছেলেটা ভালো দেখলো, ছেলের বাবা ভালো, ছেলের পরিবার ভালো, সবকিছু দেখে আ মেয়ের ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে মেয়েটিকে বিয়ে দেওয়া হলো এবং মেয়েটি তখন তার প্রিয় মানুষটিকে তার প্রিয় মানুষটির কথা আ তাকে আ যিনি বিয়ে করেছেন তাকে হচ্ছে জানায় এবং ছেলেটি বুঝতে পারে যে না, আ মেয়েটির অনিচ্ছায় যেহেতু বিয়ে দেওয়া হয়েছে, এ- এখানে আসলে আমাদের মধ্যে আ ছাড়াছাড়ি বা ডিভোর্সের দিকে আগানো ভালো। আবার অনেক সময় দেখেন অনেক সামান্য বিষয় আমি ডিভোর্স হতে দেখেছি এরকম যে আ আ- আমার বউ কেন এত বেশি ফেসবুকে থাকবে? আমার বউ এত ঘ- এত ঘন, ঘন কেন আ ফেসবুকে পোস্ট করবে? আমার বউ কেন রাত জেগে আম- রাত জেগে মোবাইলটা ব্যবহার করবে? এরকম বিভিন্ন কারণে আসলে আ- আমাদের সমাজে আ ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে। আ মূলত হচ্ছে আ মানসিক আ প্রশান্তির বিষয়টাকে আমি আ যেটাকে বারবার বলতেছি যে মানসিক প্রশান্তির অভাবটাই যখন দেখা যায় তখনই আসলে আ ডিভোর্সের সংখ্যাটা বেড়ে যাচ্ছে এবং আ এই ক্ষেত্রে আমি গার্ডিয়ানদেরকে বলব যে তারা যখন তার মেয়েকে বিয়ে দেয় আ তখন হচ্ছে তার আ পারমিশন নেওয়া দ- উচিত এবং তার ছেলেকে যে মেয়েটার সাথে বি- বিবাহ দেয় তাকে অন্তত জিজ্ঞেস করা উচিত যে তোমার পছন্দ হয়েছে কিনা? যেহেতু আমাদের যুগের পরিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তন হয়েছে, এটার সাথে তাল মিলিয়ে আ যেটা করা বেটার। এই ক্ষেত্রে আমি বলব যে উভয়ের সম্মতি নেওয়া প্রয়োজন যখন একটা আ পারিবারিকভাবে আ বিয়ের কথাবার্তা ঠিক হয়।